হিন্দু ধর্মে শিবকে বলা হয় দেবাদিদেব মহাদেব, অর্থাৎ অন্যান্য দেবদেবতা থেকে তাকে শক্তিশালী দেবতা বলে জানি আমরা। কিন্তু আপনি কি জানেন শিবের পিতাকে? অর্থাৎ শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা হলেও তার জন্ম হয়েছিল কিভাবে? আসুন আজকের ভিডিওতে বরং সেই গল্পটাই জেনে আসি। নমস্কার বন্ধুরা, Sanatani Knowledge-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মহাদেবের জন্ম রহস্য সম্পর্কে আপনার মতামত কি তা কমেন্ট করে জানাবেন। সংস্কৃততে শিব শব্দটির অর্থ শুভ, দয়ালু ও মহৎ। ব্যক্তির নাম হিসেবে এই শব্দটির অর্থ মঙ্গলময়। সংস্কৃততে শৈব শব্দটির অর্থ শিব সংক্রান্ত। শৈব মতে আবার শিব শব্দটির অর্থ হল পবিত্র ব্যক্তি, প্রকৃতির তিন গুণের অর্থাৎ সত্য, রজ ও তম অতীত যিনি। স্বামী চিন্ময় আনন্দ তার বিষ্ণু সহস্র নাম অনুবাদে বলেছেন, শিব শব্দের অর্থ তিনি চিরপবিত্র বা যিনি রজ বা তমের দোষ কর্তৃক স্পর্শিত হন না। তিনি দেবাদিদেব মহাদেব ত্রিলোকনাথ পরমেশ্বর, তার চেয়ে শ্রেষ্ঠ কেউ নয়। ব্যাসদেবের বৃহৎ শিবপুরাণের অনুবাদে কালী প্রসন্ন বিদ্যারত্ন বলেছেন, শিব হতে শ্রেষ্ঠতর কিছু নাই, শ্রী শিব সবার শ্রেষ্ঠ জানিবে সবাই। বৃহৎ শিবপুরাণ অনুযায়ী কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু লবেন জনম, কল্পে কল্পে হয় সর্ববিশ্বের সৃজন। এরূপে সবার সৃষ্টিকারী মহেশ্বর সংস্কার করেন পুনঃ দেবাদেব হর, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিদেবের মধ্যে আদিনাথ শিবই। তিনি আসলে স্বয়ম্ভূ, তাকে কেউ সৃষ্টি করেননি, তিনি নিজে নিজেরই সৃষ্টি করেছিলেন। যখন কিছু ছিল না তিনি ছিলেন, আবার যখন সব ধ্বংস হয়ে যাবেন তখনও তিনি থাকবেন। শিব কথাটির ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ শিব সত্য ও সুন্দরের প্রতীক। একমেব দ্বিতীয়ম পরম ব্রহ্ম, অর্থাৎ তিনি এক হয়েও অভিন্ন, তিনি দেবের দেব মহাদেব। দেবাদিদেব মহাদেব হলেন ত্রিলোকনাথ পরমেশ্বর। মহাদেবের ওপর আর কেউ শ্রেষ্ঠ নয়। হিন্দু পুরাণে মহাদেবের নানা কাহিনী ও কীর্তির কথা উল্লেখ রয়েছে। শিবপুরাণ, স্কন্দ পুরাণে মহাদেব সম্পর্কে নানা তথ্য পাওয়া যায়। পৌরাণিক কাহিনী অনুসারে কোনো এক সময় ভগবান সদাশিব ও পরাশক্তির মনে অন্য মানব সৃষ্টির মনোবাসনা জাগে। এই ইচ্ছা পূরণের জন্যই তারা উভয়ের মধ্যে ডান দিক থেকে ব্রহ্মাদেব এবং বাম দিক থেকে বিষ্ণুদেবকে সৃষ্টি করেছিলেন। ব্রহ্মাদেব ও পরাশক্তি সৃষ্টি করার পর ভগবান বিষ্ণুর পদ্ম নাভিতে স্থাপন করেছিলেন তারা। এভাবে ভগবান বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মার উৎপত্তি হয়।
সৃষ্টি করার পর ব্রহ্মাকে মহাবিশ্ব সৃষ্টির দায়িত্ব দেওয়া হয়, অন্যদিকে বিষ্ণুদেব মহাবিশ্বের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পান। একদিন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ তাই নিয়ে। সেই মুহূর্তে আচমকাই সেখানে আবির্ভূত হন এক প্রকাণ্ড জ্বলন্ত স্তম্ভ। কিন্তু সেই স্তম্ভের কোনো শুরু বা শেষ ছিল না। এরপরই শোনা গেল দৈববাণী, এই স্তম্ভের আদি ও অন্ত যিনি খুঁজে বের করতে পারবেন তিনি শ্রেষ্ঠ। সঙ্গে সঙ্গে ব্রহ্মা একটি হাঁস হয়ে আকাশ মুখে ভেসে চললেন। অন্যদিকে বিষ্ণু শূকরের ভেসে জমি খুঁড়ে স্তম্ভের শেষাংশ অনুসন্ধানের চেষ্টা করলেন। সময় গেল, কিন্তু তারা সেই স্তম্ভের শুরু বা শেষ কিছুই খুঁজে পেলেন না। একটা সময় হাল ছেড়ে দিলেন দুজনই। তখনই তাদের সামনে আবির্ভূত হলেন শিব। শিবকে দেখার পর ব্রহ্মা ও বিষ্ণু বুঝতে পারলেন তার স্বরূপ। শিবের চিরন্তন তথা আদি অনন্তহীন রূপকে প্রত্যক্ষ করে তারা বুঝতে পারলেন শিবের আসল পরিচয়। অন্যদিকে শিব পুরাণ অনুসারে একবার ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণু মহাবিশ্বের সৃষ্টি নিয়ে বেজায় চিন্তায় পড়েছিলেন। ঠিক সেই সময় ভগবান শিবের আবির্ভাব ঘটে। ব্রহ্মা শিবের মূর্তি দেখে চমকে ওঠেন। মনে মনে ভাবলেন, এই সুঠাম দেহ, শক্তিশালী ও সুদর্শন মূর্তিটি কার? সেই সময় ভগবান বিষ্ণু তাকে শিবের কথা জানান। এরপর ভগবান ব্রহ্মা ক্ষমা চেয়ে তাকে পুত্ররূপে বর চান। কিছুকাল পর যখন ব্রহ্মা ব্রহ্মাণ্ড সৃষ্টি করতে শুরু করেন, তখন তার একটি সন্তানের প্রয়োজন হয়। আর তখন ব্রহ্মা ভগবান শিবের এই বর স্মরণ করলে তিনি শিব লাভ করেন। ভগবান ব্রহ্মা সেই শিশুর নাম রাখেন রুদ্র। আরও একটি কাহিনী মতে একবার এক ঋষি মহাদেবের কাছে জানতে চাইলেন যে তার পিতাকে। তখন শিব বললেন যে ব্রহ্মাই তার পিতা। ঋষি আবারও জানতে চাইলেন যে তাহলে ব্রহ্মার পিতাকে? শিব বললেন বিষ্ণুদেব ব্রহ্মদেবের পিতা। ঋষি এবার কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন যে তাহলে বিষ্ণুদেবের পিতাকে? শিব বললেন যে আমি বিষ্ণুদেবের পিতা। মহাদেবের এই আশ্চর্যজনক কথা শুনে ঋষি আশ্চর্য হয়ে গেলেন এবং বুঝতে পারলেন যে শিবের জন্ম রহস্য জানা অসম্ভব। শিব চেতনার শুরু কবে তার কোনো প্রকৃত ব্যাখ্যা পাওয়া যায় না। মনে করা হয় শিব কল্পনা বৈদিক যুগেরও বহু আগের। সিন্ধু সভ্যতায় মূলত মাতৃপূজার প্রচলন থাকলেও পুরুষ দেবতাও ছিলেন। তাদের অন্যতম তিন মুখ বিশিষ্ট এক দেবতা ছিলেন। একটি শিলে এই রূপটি দেখা যায়। তার হাতে বাজুবন্ধ, মাথায় শিং, আসনের নিচে ছিল একটি হরিণ, চারপাশে বাঘ, হাতি, গন্ডার, মহিষ। ত্রিমুখা যোগেশ্বর, পশুপতি, মহাযোগী নানা নামে তিনি পরিচিত। তাকেই শিবের আদিরূপ বলে মনে করা হয়। বৈদিক যুগে প্রকৃতির শান্ত স্বরূপ থেকে কল্যাণময় যে চিন্তার জন্ম, সেই চিন্তা থেকেই মঙ্গলময় চেতনার প্রতীক শিবের জন্ম। সংহারের দেবতা রুদ্র ও মঙ্গলময় শিব মানুষের ধর্ম বিশ্বাসে মিলেমিশে একীভূত হয়েছেন।
একদা পার্বতী এক ব্রাহ্মণের কাছে শিবের কথা শুনেই তার প্রেমে পড়ে যান। তাই দেবর্ষি নারদ তাকে বলেন, মাতা, মহাদেব কেবল তপস্যাতেই সন্তুষ্ট হন, আপনি মহাদেবের তপস্যা করুন। তাই দেবী পার্বতী পিতামাতার অনুমতি নিয়ে হিমালয়ের গৌরী শিখর নামক চূড়ায় শিবের তপস্যা শুরু করলেন। একদিন মহাদেব এক বৃদ্ধ ব্রাহ্মণের ভেষ ধরে দেবীর সামনে উপস্থিত হলেন। তারপর বললেন, হে দেবী, আপনি যার তপস্যা করছেন আপনি কি জানেন সে অন্যান্য দেবদেবতার থেকে দেখতে কুৎসিত, তার বেশভূষণ চলা বলা সবই অন্যরকম। তখন দেবী পার্বতী বললেন, আমি মহাদেবকে স্বামীরূপে পেতে চাই, তাই তার তপস্যা করছি। তখন শিবের অন্য রূপধারী ব্রাহ্মণ বলেন, আপনার উচিত স্বর্গের উত্তম কোনো দেবতার স্তব করা, আপনি দেবরাজ ইন্দ্রকে বিয়ে করতে পারেন। বৃদ্ধ ব্রাহ্মণের কথা শুনে দেবী পার্বতী রেগে গেলেন। তারপর মহাদেব তার সম্মুখে প্রকট হয়ে তার মনোকামনা পূর্ণ করার প্রতিশ্রুতি দেন। শিব ও পার্বতীর বিয়ের দিন পার্বতীর মা মেনকার জামাইকে দেখার ইচ্ছা হয়, কিন্তু তিনি শিবের বনবাসী রূপ দেখে অজ্ঞান হয়ে যান। এরপর শিব তার প্রকৃত রূপে আবির্ভূত হলে তা দেখে সবাই মুগ্ধ হন এবং তারপর তাদের বিবাহ সম্পন্ন হয়। শিব ভক্তদের কাছে মহাশিবরাত্রির গুরুত্ব অনেক বেশি, কারণ এই বিশেষ দিনে ভক্তরা মনের ইচ্ছে পূরণ করার জন্য কঠিন উপবাস পালন করে থাকেন। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উপবাস পালন করে থাকেন, যা শিব চতুর্দশী নামেও বেশি পরিচিত। এই দিনে দেবী পার্বতী ও মহাদেব বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তাই উভয় দেবদেবীকেই আরাধনা করা হয় এদিন। অনেকে মনে করেন এদিন উপবাস রেখে শিব পুজো করলে শিবের মতো স্বামী পাওয়া যায়, দাম্পত্য জীবনে আসে সুখের বন্যা। মনের মতো জীবনসঙ্গী পাওয়ার জন্য সকাল থেকে উপবাস রেখে শিবের পুজো করে থাকেন অনেকে। শিবরাত্রি থেকে নীল পুজো, গাজন, চড়ক নানাভাবে বঙ্গ সংস্কৃতি ও ধর্মীয় রীতিনীতির সঙ্গে সম্পৃক্ত তিনি। মধ্যযুগের মঙ্গল কাব্য ও লোক সংস্কৃতিতে তার রূপও অনেক। কোথাও তিনি পাঁচু ঠাকুর, কোথাও বা চাঁদ রায় কিংবা ধর্ম ঠাকুর ক্ষেত্রপাল। মৎস্যজীবীদের কাছে তিনি মাকাল ঠাকুর। মহাদেবের অলৌকিক বিবাহের সঙ্গে মিশে গিয়েছে লৌকিক সংস্কৃতি। তিনি যেন বাংলার ঘরের মানুষ। শ্মশানে মশানে থাকে ছাই বর্ষ গায়ে মাখে। অন্নদা মঙ্গলেই রয়েছে অতি বড় বৃদ্ধ পতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। বিশুদ্ধ ঐশ্বরিক শক্তি এবং মহাজাগতিক শক্তি থেকে জন্ম নেওয়া ভগবান শিবের অলৌকিক জন্ম হিন্দু সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত বহন করে। তার আবির্ভাব মন্দের ওপর ভালোর জয়, অন্ধকারের ওপর আলো এবং সৃষ্টি ও ধ্বংসের নিরন্তর চক্রের প্রতীক। অন্যভাবে বলতে গেলে হিন্দু পুরাণে ভগবান শিবের জন্মের গল্পটি গভীর তাৎপর্য বহন করে। এটি আমাদের বিশ্বাসের শক্তি, মহাজাগতিক শক্তির অনির্জতা এবং আমাদের জীবনে দেবত্বের চিরন্তন উপস্থিতি সম্পর্কে শিক্ষা দেয়। সবার কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দেবেন বন্ধুরা, ভিডিও ভালো লাগলে কমেন্টে লিখুন হর হর মহাদেব। সবাইকে নমস্কার।